আমরা শুরু করলাম আমাদের বহুদিনের এক্সাইটিং জার্নি thanchi to রেমাক্রি অসাধারণ নৌকা ভ্রমণ। আমরা কিভাবে পারমিশন নিয়েছিলাম এবং কিভাবে বোট ভাড়া করেছিলাম, কত টাকা ভাড়া লেগেছিল, গাইড কিভাবে পেয়েছিলাম, সব কিছুই আমি ভিডিওর মধ্যে বলে দিব, সাথেই থাকুন। আমরা এগিয়ে যাচ্ছি, দুই পাশের অপরূপ সৌন্দর্য, পানির কলকল শব্দ আর দূরে পাহাড়ের চূড়ায় উকিঝুঁকি দেয় সূর্য, যেন আমাদের বহুদিনের ক্লান্তিময় কর্মব্যস্তময় যান্ত্রিক জীবন থেকে মুক্তি দেয়, একটু প্রশান্তি এনে দেয়। এই জায়গাটা যখন আমরা অতিক্রম করছি তখন কিছুটা হলেও মনে হচ্ছে আমরা shundarban এর কোল ঘেঁষা নদী দিয়ে যাচ্ছি। এই মুহূর্তে আমাদের নৌকার স্পিড মোটামুটি ভালোই আছে। নৌকায় থাকা আমরা পাঁচজন পানির কলকল শব্দে এগিয়ে যাচ্ছি আর দু চোখ ভরে উপভোগ করছি মহান আল্লাহর এই অসাধারণ সৃষ্টি। ও আচ্ছা, আরেকটা ব্যাপার আপনাদেরকে বলে রাখি, এই পথে আসতে হলে অবশ্যই আপনাদেরকে থানচি থানা থেকে পারমিশন নিতে হয় এবং কিছু ফর্ম আছে, ফর্মগুলো পূরণ করতে হয় আর এনআইডি জমা দিয়ে আসতে হয়। আর বাকি প্রসিডিউরগুলো আমরা আস্তে আস্তে আপনাদেরকে জানিয়ে দিব ভিডিওর সাথে সাথে। দেখুন, স্বচ্ছ পানি, ছোট বড় বিভিন্ন পাথর, সত্যিই মনোমুগ্ধকর। নৌকা পথে থানচি থেকে রেমাক্রি যাওয়ার পুরাটা রাস্তায় আপনারা এই ধরনের দৃশ্য দেখতে পাবেন। দেখুন, আমাদের কিছু পুলিশ ভাইয়েরা আটকা পড়েছেন, তাদের নিয়মিত টহল দিতে হয়, সো তাদের নৌকাটা আটকে গিয়েছে এখানে। আসলে এই পথের এরকম সিচুয়েশন কিছুক্ষণ পর পরই পড়তে হয়। দেখুন, এইখানে আসলে জায়গাটা অনেক রিস্কি, আমরা সবাই খুব সতর্কতার সাথে আছি, কারণ পানি নিচের দিকে নামছে, পানি আবার নিচে অনেক বড় বড় পাথরও আছে। আমাদের নৌকাটা আপনারা একটু খেয়াল করলেই দেখবেন বেশ ধাক্কা খাচ্ছে, আবার হঠাৎ করেই একটু গর্তের মধ্যে পড়ছে, আবার উপরে উঠে যাচ্ছে। সো এইখানে একটু অনেক সতর্কতার সাথেই আমাদের যে মাঝি ছিলেন উনি আমাদেরকে পার করেছেন। এরকম জায়গা কিছুক্ষণ পরপরই আছে। আর একটু আগে দেখলেন কিছু পুলিশ ভাইয়েরা আটকে গিয়েছেন। তো এরকম আমরাও কয়েক জায়গায় আটকে গিয়েছি, কারণ আপনার পানি কিছু কিছু জায়গায় একেবারেই কমে গিয়েছে। আমাদের মাঝি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে।
দেখুন, একটু আগেই বলতে না বলতে আমাদের নৌকাটা আবার আটকে গিয়েছে এবং আমাদের মাঝি চেষ্টা করছে, আর সাথে আমাদের যে গাইড আছেন উনি কিন্তু গাইড সামনে থেকে নৌকা টানছেন। বলে রাখি, পাহাড়ি মানুষের জীবনযাত্রা আমাদের মতো এত সহজ নয়। নারী পুরুষ সবাই অনেক কঠোর পরিশ্রমী হয়, আর কিছু কিছু ক্ষেত্রে নারীরা বেশি পরিশ্রমী হয়। আমাদের এই যাত্রার পথে আমরা কিছু কিছু কৃষি ক্ষেত্রে দেখেছি পুরুষের থেকে নারীরাই কাজ করছে বেশি। আসলে জীবন ও জীবিকার তাগিদে পাহাড়ি ঢল দিয়ে মাইলের পর মাইল পার হয়ে যেতে হয় তাদের কাজের জন্য, জীবিকার তাগিদে। সৃষ্টিকর্তার অসাধারণ এই সৃষ্টি দেখে কৃতজ্ঞতায় আসলে মাথা নত হয়ে আসছে। আমাদের যান্ত্রিক জীবনের ফাঁকে ফাঁকে আমাদের সকলেরই অবশ্যই জীবনের কোনো না কোনো সময় কাজের ফাঁকে এমন কিছু জায়গাতে আসা উচিত। ঝিলের পাশে ছোট বড় পাথর, সবুজ ঘাস আর ছোট ছোট গাছ প্রাকৃতিকভাবেই হয়েছে। বাট আপনার কাছে দেখে মনে হতেই পারে এটাকে কোনো মানুষ সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছে। আসলে সরি সে জায়গাটা এত সুন্দর, আমি চেষ্টা করেও ক্যামেরায় আপনাদের জন্য অত সুন্দরভাবে তুলে ধরতে পারি নাই। আর দেখুন, পাহাড়গুলো কিন্তু অনেক বেশি বড়, ক্যামেরায় অনেক ছোট ছোট লাগছে। ক্যামেরাতে আসলে প্রকৃত রূপটা ফুটিয়ে নিয়ে আসা কোনোভাবেই সম্ভব নয়। চোখের দৃষ্টি আর ক্যামেরা কখনোই এক হওয়া সম্ভব নয়।
এই যে এইখানে পানি কম থাকার কারণে আমাদের নৌকাটি আবারও আটকে গেল। তো এখান থেকে যেটা করতে হবে, এখানে সবসময় পানি কম থাকে আমাদের গাইড জানিয়েছে। সো আমরা এই দেখুন প্রায় 5 মিনিটের মতো একটা ওয়াকিং ডিস্টেন্স আমাদেরকে হেঁটে পার হতে হবে। পাহাড়ের উপর দিয়ে যাচ্ছি, কারণ এদিক থেকে একটু শর্টকাট হবে। ওই যে সামনে আমাদের গাইড যাচ্ছে, দেন তার পিছনে আমি, তার পিছনে আমাদের অন্য অন্য গ্রুপ মেম্বাররা আছে। সো আমরা হেঁটে কিছু দূর যেয়ে দেন আমরা আবার নৌকায় উঠবো। বাট এই হাঁটার জায়গাটা আসলে অনেক মনোমুগ্ধকর, খুবই সুন্দর ছিল। কিছুতেই দ্রুত চলে যেতে ইচ্ছে করছিল না, ইচ্ছে করছিল কিছুক্ষণ আমরা এখানে থাকি, কিছুক্ষণ একটু বিশ্রাম করি, বাট সেই সুযোগ বা সময় কোনোটাই আমাদের ছিল না। ওই যে দেখুন আমাদের নৌকাটি মাঝি একাই পার করে নিয়ে যাচ্ছে। আমরা 5 থেকে 6 মিনিট হাঁটার পর আবারও নৌকায় উঠে পড়েছি। সো দেখতেই পাচ্ছেন আমরা পাথরের মাঝখান দিয়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। আর আমাদের গাইড এবং মাঝি দুজনই কঠোর পরিশ্রম করে এই পাহাড়ের মধ্যে দিয়ে আমাদেরকে নিয়ে যাচ্ছে। আমাদের বাঙালিদের অবস্থা দেখুন, এই পাহাড়ের গহীন জঙ্গলেও পাথরের গায়ে তাকে নির্বাচনী প্রচারণা চালাইতেই হবে। কিছু কিছু জায়গা এতই বেশি মনোমুগ্ধকর ছিল যে আমাদের খুব বেশি ইচ্ছে করছিল নৌকা থামিয়ে আমরা একটু দাঁড়াই, দেন কিছুক্ষণ ছবি তুলি, কিছু প্রাণ ভরে উপভোগ করি। কিন্তু সময় স্বল্পতা এবং নৌকা দাঁড়ানোর পরিস্থিতি না থাকায় আমাদের গাইড পারমিশন দেয় নাই। এক কথায় it's a magnificent creation of almighty Allah. আপনারা আমাদের সাথেই থাকুন। এই পথের সব থেকে আকর্ষণীয় যে জায়গাটা বা আকর্ষণীয় জিনিসটা আমরা সামনে দেখতে পাবো। সো কিছুক্ষণ থাকলেই আপনারা দেখতে পাবেন।
অনেকটা পথ আসার পরে আমরা সে আকর্ষণীয় জায়গায় চলে এসেছি। আমরা আসলে পাথরের রাজ্যে প্রবেশ করছি। পাথরের রাজ্য বলার একটা রিজন আছে। এখানকার সবথেকে বড় পাথরকে বলা হয় রাজা পাথর, দেন সেকেন্ড বিগনকে বলা হয় রানী পাথর। এই দেখুন পাথরের মধ্যে ফুল। কেউ আবার মনে করেন না শাবনূর এবং অমিত হাসানের মতো ভালোবাসা দিয়ে কোনো প্রেমিক পাথরে ফুল ফুটিয়ে ফেলেছে। আসলে এটা কেন হয়েছে বা কারা রেখেছে আমি কিছুক্ষণ পরে ক্লিয়ার করব। নদী বা ঝিরির মাঝপথে দানবাকৃতির এত বড় বড় পাথরগুলো দেখে মনে হচ্ছে বহুকাল আগে পাহাড় ভেঙে আছড়ে পড়েছে এইখানে। আমাদের গাইড এবং আমাদের দক্ষ মাঝি খুব সতর্কতার সাথে আমাদেরকে এই বড় বড় পাথরের মাঝখান দিয়ে নিয়ে যাচ্ছে। এটা খুবই রিস্কি একটা জায়গা, কোনোভাবেই হাত যদি নৌকার বাহিরে থাকে বা এখানে যদি বাড়ি খাই অনেক বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। সো এইখানে খুবই সতর্কতার সাথে আমরা পার হচ্ছি। এইখানে কিছু কিছু জায়গা এতই চিপা যে একটার বেশি নৌকা পার হওয়া সম্ভব নয়। এই দেখুন আরেকটি নৌকা ওয়েট করছে, আমরা পার হলে দেন ওনারা পার হবে। দেখতে দেখতে আমরা চলে এসেছি সেই কাঙ্ক্ষিত রাজা পাথর এবং রানী পাথরের কাছে। সামনেই দেখতে পাচ্ছেন বাম পাশের যেটা বড় সেটা রাজা পাথর, ডান পাশের যেটা ক্রস করলাম এটা রানী পাথর। আমাদের গাইড থেকে আমরা জানতে পেরেছি। তো এইটাই সব থেকেই বড় পাথর, যেটাকে আসলে কিং স্টোন বলা হয়। তো এইখানেই সব থেকে বড় পাথরটি অবস্থিত। জনশ্রুতি আছে এখানকার আদিবাসীরা বড় পাথর অর্থাৎ রাজা পাথরকে তারা দেবতা হিসাবে মানে। স্থানীয়রা পাথরগুলোকে পূজা করে, সম্মান করে এবং তারা মনে করে এতে তাদের কল্যাণ হয় এবং মনের আশা পূরণ হয়।
এভাবে আমরা টানা 2 ঘন্টার বেশি জার্নি করে আমাদের এই পথের যাত্রাটা শেষ করলাম। আমাদের নেক্সট গন্তব্য আমরা রেমাক্রিতে থাকব, তার পরের দিন আমরা নাফাকুম যাব। রেমাক্রি জলপ্রপাতের মনোমুগ্ধকর দৃশ্য আমরা আরেকটি ভিডিওতে দেখাবো। কিছু ইনফরমেশন শেয়ার করতে চেয়েছিলাম, এখন একটু বলে রাখি। আপনারা যদি কেউ আসতে চান এই পথে, সো 3টার পরে কিন্তু কখনোই থানা থেকে পারমিশন পাবেন না। আর ট্যুরিস্টদের জন্য এই বোটের ভাড়া মূলত ফিক্স করাই থাকে 4 থেকে 4,500 টাকা। এটা আপনার ছুটির দিন বা কোনো অন্য কোনো রাশ হিসাব করে এটা করা হয়, বাট বেশিরভাগ সময় আপনার 4,000 টাকায় নেবে। আমাদেরকে 4,000 টাকাই বোট ভাড়া নিয়েছিল। এখন আসি গাইডের প্রসঙ্গে। এই পথে আসতে হলে আপনাকে গাইড নেওয়া বাধ্যতামূলক, আর গাইডের ভাড়া ফিক্সড করাই আছে। আপনার একটু নেগোশিয়েট করলে আপনার 1,500 থেকে 2,000 টাকার মধ্যেই পেয়ে যাবেন। আমাদের 2,000 টাকা পড়েছিল, যেহেতু ও পরের দিন আমাদের সাথে থাকবে। আরেকটা ব্যাপার আপনাদেরকে জানিয়ে রাখি, গাইডের 2,000 টাকার ভাড়ার বাহিরে রেমাক্রি আমাদের সাথে ও একদিন ছিল, সেই থাকার খাওয়ার বিল আমাদেরকে দিতে হয়েছিল। থানচি থেকে রেমাক্রি পর্যন্ত সব মিলায় 2 ঘন্টা 20 মিনিট থেকে 2.5 ঘন্টার মতো সময় লাগে।